আওয়ামী লীগ পালিয়েছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ নামে কোনো আন্দোলন করতে পারছে না। এখন তারা রিক্সা শ্রমিক লীগ, পোশাক শ্রমিক লীগ, এখন তারা আনসার লীগ, এখন তারা পুলিশ লীগ, সর্বশেষ ইসকন লীগের নামে দেশে ষড়যন্ত্রের পায়তারা শুরু করেছে।
বিগত আওয়ামী দুঃশাসন আমাদের এই দেশ, দেশের অবকাঠামো, স্বাধীনতার সার্বভৌমত্ব এবং দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা নির্মমভাবে হত্যা করেছে। আমরা দেখেছি পুলিশ বাহিনীকে দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করার মধ্য দিয়ে এদেশের খ্যাতিমান আলেমে দ্বীন ওলামা মাশায়েখদেরকে গ্রেফতার করেছে। শুধু গ্রেফতার করে ক্ষান্ত হয়নি তারা, পায়ে তারা ডান্ডা বেরি পরিয়ে তারা কোর্টে হাজির করতো আলেমদেরকে, যেটা আমরা সকলেই দেখে এসেছি। আমাদের প্রশাসনকে ধ্বংস করা হয়েছে, কোর্টগুলাকে রাজনৈতিক অঙ্গন বানানো হয়েছে। যারা বিচারপতি ছিল, বিচারপতিগণ তারা তাদের বক্তব্যে রাজনৈতিক নেতাদের কথা স্পষ্ট ফুটে উঠত। কাজেই এই সকল অঙ্গন ধ্বংস করেছে বিগত দিনে। আজকে সেই দিনগুলো শেষ,
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
কিন্তু আফসোসের বিষয় এখনো সেই সময় আসেনি। আমরা দেখেছি পিলখানায় যেভাবে 54 জন সেনা কর্মকর্তা সহ 74 জন সেনা কর্মকর্তাকে 36 ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে, অথচ এর বিচারের দাবিতে আজ কেউ কথা বলেনি। আমি মনে করি আমাদের সেই কথা বলা উচিত।
শেষ করে নির্বাচন দিয়া তারপরে যাবেন এই উপদেষ্টাদের, এইটাও আমি মনে করি না। কারণ নির্বাচিত সরকার না আসলে তারা সম্পূর্ণ সংস্কারকে তারা পরিপূর্ণ করতে পারবে না। সুতরাং জরুরি ভিত্তিতে যতটুকু সংস্কার প্রয়োজন তা করে অতি তাড়াতাড়ি দেশের মানুষের নির্বাচিত গণপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।